একদিকে ব্যাটিং ঝড়, অন্যদিকে ফিল্ডিং ও মিডল অর্ডারের ধস। ইডেনে কেকেআরের লজ্জার হ্যাট্রিক হার, আর তার মূলে ছিলেন এক ব্যাটসম্যান, জস বাটলার। চলুন দেখে নিই কিভাবে গুজরাট টাইটান্স ছিনিয়ে নিল জয় কলকাতার হাতছাড়া হওয়া এক সম্ভাবনাময় ম্যাচে। গুজরাট টাইটান্স বনাম কলকাতা নাইট রাইডার্স, এই ম্যাচে দেখা গেল একবারে দুই মেরুর পারফরম্যান্স। যেখানে গুজরাটের স্কোরবোর্ডে রান উঠল নিয়মিত, কলকাতার হয়ে ব্যাট হাতে নামা ব্যাটসম্যানরা বারবার ব্যর্থ হলেন গুরুত্বপূর্ণ সময়ে। গুজরাট প্রথমে ব্যাট করে তোলে একশো নিরানব্বই রান, অথচ এই রানটা আরও অনেকটাই কম হতে পারত যদি ক্যাচ না ফেলত কেকেআরের ফিল্ডাররা। মাত্র সতেরো রান রানে থাকা অবস্থায় জস বাটলারের একটি সহজ ক্যাচ পড়ে যায়, আর সেই ভুলের চড়া মূল্য দেয় কলকাতা। বাটলার এরপর মারমুখী মেজাজে ব্যাট চালিয়ে মাত্র তেইশ বলে একচল্লিশ রান যোগ করেন দলের স্কোরবোর্ডে। টাইমিং ছিল নিখুঁত, শট সিলেকশন ছিল পরিপূর্ণ, আর সেই কারণেই দুইশ রানের কাছাকাছি পৌঁছায় গুজরাট। কিন্তু কলকাতার ফিল্ডিং ছাপিয়ে ব্যাটিংয়ে বিপর্যয় আরও বড় ধাক্কা দেয়। রান তাড়ায় নামে কেকেআর। ওপেনার রহমানুল্লাহ গুরবাজ এক রানেই ফিরলেন। অজিঙ্ক্য রাহানে ও সুনীল নারিন চেষ্টা করলেন কিছুটা স্থিরতা আনতে, কিন্তু রশিদ খানের স্পিনে নারিন কাবু হয়ে ফিরলেন। সবচেয়ে হতাশ করলেন ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আইয়ার। উনিশ বলে মাত্র চোদ্দ রান করেই আউট। দ্রুত উইকেট হারাতে হারাতে চাপ তৈরি হয় মিডল অর্ডারে। অজিঙ্ক্য রাহানে একমাত্র ব্যাটসম্যান যিনি লড়াইয়ের চেষ্টা করলেন। তাঁর ব্যাট থেকে আসে তিন ছয় বলে একটি ফিফটি। কিন্তু আন্দ্রে রাসেল, রিঙ্কু সিং, রমনদীপ সিং, মঈন আলীর মতো অভিজ্ঞ ব্যাটাররাও টিকতে পারলেন না। একে একে ফিরলেন সবাই। শেষ দিকে একমাত্র লড়লেন অংকৃষ রঘুবংশী। মাত্র তেরো বলে সাতাশ রানের ক্যামিও ইনিংস খেলেন তিনি। তাতে হারের ব্যবধান কিছুটা কমে, কিন্তু হার এড়ানো যায়নি। এই নিয়ে হোম গ্রাউন্ড ইডেনে চারটি ম্যাচে কেকেআরের এটি তৃতীয় পরাজয়। মিডল অর্ডারের দুর্বলতা, ফিল্ডিংয়ের ব্যর্থতা এবং একতরফা ইনিংসে ম্যাচটা হাতছাড়া হয়ে যায়। কলকাতা কি ফিরে আসতে পারবে আগামী ম্যাচগুলোয়? উত্তর পেতে থাকুন আমাদের সঙ্গেই।